এই হোক বলে টিকিট নেই ভাই, টিকিট নেই। সত্যি আজ মনে হচ্ছে একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু।
এবার যেন সবার সামনে চিত্রনায়ক শাকিব খানের তুফান সিনেমার স্বাগতম জানাতেই পায়ে সালাম করতে গেলেন আরফিন শুভ। আর এমন একটি দৃশ্যই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, এই সময় শাকিব খানও কি বলছে প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
আজ মনে হচ্ছে একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু।
চিত্রনায়ক shakib khan তুফান সিনেমায় বেশ বড়সড়ই সাকসেস পেয়েছেন। আর এই সাকসেস উপলক্ষে একটি সাকসেস পার্টির আয়োজন করেছে তুফান সিনেমার টিম। আর সেখানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়ক shakib khan, কিন্তু সেখানে উপস্থিত হয়েছিলেন আরফিন শুভ। আর সেখানে শাকিব খানকে দেখে যেন তুফান সিনেমার স্বাগত জানাতে যায় এবং কি পায়েও সালাম করতে যায়, এমন তথ্য শোনা যাচ্ছে। এদিকে এই ফটোটি আপলোড দেওয়ার পর বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মতামতই বা কমেন্টই করছেন, ভাইয়া এই জুটিটা যদি একসাথে হয় না পুরা দেশ কেঁপে যাবে। অন্যদিকে নাইম ইসলাম নামে এক ব্যক্তি বলছেন, আরফিন শুভ বুঝে গেছে shakib khan কি জিনিস। আরেকজন সিয়াম শাহরিয়ার শুভ নামে এক ব্যক্তি লিখেছেন, আমার মনে হয় তুফান টুতে আরফিন শুভ থাকতে পারে। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে তুফান টুতে আরফিন শুভ কি থাকবে নাকি থাকবে না? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।